সমন্বয়করা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেলো, অবশেষে সরাসরি ভিডিও ফুটেজ ভাইরাল। এইদিকে আজকে রাতেই সেনাপ্রধানের নির্দেশে সমন্বয়ক সার্জিস এবং হাসনাতকে গ্রেপ্তার করা হবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কিসের নেই? আপনি এমনি ভিডিও করেন, সমস্যা সরাসরি করেন।
না, চলছে, বলেন বলেন। পারেন না, সেটার অনুমতি আপনাদের নাই। ইভেন হচ্ছে যে দোকান বসানো, স্টল বসানোর অনুমতি আপনাদের নাই। আমি জানি আপনাদের সাথে সিটি কর্পোরেশনের কারোর সাথে কথা হয়েছে, ইভেন কে কিভাবে অনুমতি দিয়েছে সেটাও ডকুমেন্ট আমার কাছে আছে। ভাই একটু প্লিজ, একটু প্লিজ, না আপনার নাম একটু আমি জানতে চাই প্লিজ। ওকে,
আমরা এটা কি বুঝলাম বলেন তো? সমন্বয়কদের ওপেনে চাঁদাবাজি, মানে জোর জবরদস্তি করে যারাই বর্তমান ক্ষমতায় আসে তারাই আমাদেরকে ভাবে চুতিয়া, বুঝতে পারছেন? এছাড়া কিছুই না।
সেনাবাহিনীরা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে, দেশ তখন রসাতলে চলে যাবে। এখন কি সেম এরশাদের আমলের মতো আমাদের দেশের সেনাবাহিনী দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে? একটা পক্ষ থেকে সুবিধা নিয়ে বাংলাদেশকে রসাতলে নিয়ে যাচ্ছে? অনেক প্রশ্ন জাগতে পারে।
সেরকম পরিস্থিতিতে প্রচণ্ড সমালোচনা হচ্ছিল এনসিপিকে কেন্দ্র করে। হেফাজতের সমাবেশে হাসনাত আবদুল্লাহর উপস্থিতি এবং তার বক্তব্য নতুন বিতর্কের সৃষ্টি করেছিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওর চিত্রগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়করা কত বড় যে চাঁদাবাজ হয়েছে, সমন্বয়করা এই অল্প দিনে কত জায়গায় যে চাঁদাবাজি করেছে আজকের এই ভিডিওতে ভিডিও ক্লিপ সহকারে রয়েছে, আপনারা দেখলে অবাক হবেন। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সমন্বয়ক সার্জিস আলমের নেতৃত্বে সমন্বয়করা চাঁদাবাজি করতে গিয়েছে এবং দোকানদার গোপনে ভিডিও করেছে, সেই ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। সমন্বয়কদের বিরুদ্ধে ইতিমধ্যে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যে কোনো মুহূর্তে তাদেরকে গ্রেপ্তার করা হবে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কিসের নেই? আপনি এমনি ভিডিও করেন, সমস্যা সরাসরি করেন।
না চলছে, বলেন বলেন।
না, আমি আপনার ভালোর জন্য আসছি।
না সেটাই সেটাই।
আপনাকে কেউ আইসা কি আপনাকে মানে টোকেন যেটা করছে এক্সট্রা টাকা চাইছে এরকম হইছে?
না টোকেন মানে এক্সট্রা টাকা বা ভাড়া কেন, মানে কিসের কিসের প্রেক্ষিতে, কিসের জন্য?
হ্যাঁ, মেলার আমি মেলার কর্তৃপক্ষ।
কেন মেলা অর্গানাইজার, আয়োজক, আচ্ছা ভালো।
হ্যাঁ
মানে মেলা যে এখানে যে নতুন রাস্তার যে মেলা, সেটার লিগালাইজেশন আছে?
হ্যাঁ,
রাস্তা বন্ধ করে লিগালাইজেশন পেপারটা আমি করি, আমার কাছে আছে।
আপনি আমার সাথে যেতে হবে।
আমি আপনার কাছে যেতে হবে না, আমার কাছে লিগালাইজেশন পেপার আছে।
হ্যাঁ, তাহলে কেন জিজ্ঞেস করতেছেন?
আপনাদের মেলার পারমিশন কতটুকু এবং কিসের জন্য মেলার, মানে কিসের পারমিশন দেওয়া হচ্ছে সেটার অনুমতিপত্র আমার কাছে আছে। আপনার তো নতুন রাস্তা বন্ধ করে মেলা করার অনুমতি দেয়নি, দিয়েছে আইসিটি ভবনের সামনের লেনটুকু, পশ্চিম সাইডের যে লেন।
দোকানের নাম
আগে ছিল,
জি,
দোকানের নাম্বারটা আপনার একটা ইয়ে দেন, আপনার নাম্বারটা আর ওনার নাম্বারটা।
আগে ছিল।
আমার নাম, আমার নাম্বার সবাই জানে।
ঠিক আছে ভাই, আপনি তো আমার থেকে বেশি বুঝতেছেন।
আমার নাম মোহাম্মদ আকিব হোসেন। জি জি জি, আমার নাম।
আচ্ছা, এখানে একটা কথা বলি, ওই সমন্বয়ক বা ওই কেন্দ্রীয় সমন্বয়ক বা সমন্বয়কারীদের নেতা বা বৈষম্য বিরোধী নেতা, উনি একটা কথা কি বলছে যে আপনি আমার থেকে বেশি বুঝতেছেন। আচ্ছা, এই আন্দোলনকারীদের পিছনে তারা কি বলে নাই যে সকল মানুষের বা সকল শ্রেণীর মানুষের মতামতের স্বাধীনতা দেওয়া হবে? তাহলে তিনি এখানে কেন বলতেছে যে আপনি আমার থেকে বেশি বুঝতেছেন? তার মানে কি তিনি বোঝাতে যাচ্ছে যে তিনি বা তারা দেশের সবচেয়ে বড় আপনার জ্ঞানীমান মানুষ, তারা বুদ্ধিজীবী মানুষ।
শোনেন, আরো শোনেন।
মোহাম্মদ আকিব হোসেন। আমি সিটি কর্পোরেশন থেকে গত পরশু আপনাদের যে নোটিশ, সেই নোটিশে উল্লেখ আছে আইসিটি ভবন থেকে সঙ্গীত কলেজের মোড় পর্যন্ত পশ্চিমের যে রাস্তাটুকু, সেই রাস্তাটুকু আলপনা এবং হচ্ছে যে ওই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বরাদ্দ করা হয়েছে। জনসাধারণের জন্য রাস্তা চলাচল যেন উন্মুক্ত থাকে সেটাও উল্লেখ করা আছে। ইভেন সেখানে কি কি শর্তাবলী দেওয়া আছে সবই আছে। আমি ক্যাম্পে কথা বলছি, আমি প্রশাসনের সাথে কথা বলছি, কথা বলে কিন্তু আমি এসে ওনারা বলছে, স্যার ফুয়াদ স্যারের সাথে কথা বলছি, আমি স্যারদের সাথে দীর্ঘ অনেকদিন যাবত যৌথ বাহিনীর সাথে কাজ করছি।
ওনারা কি বলছে আপনার?
তো ওনারা বলছে কোনো প্রকার এমন কোনো অভিযোগ আসলে, সুনির্দিষ্ট অভিযোগ আসলে ওনাদেরকে আমি ইনফর্ম করার জন্য। ইভেন আমি গতকাল অভিযোগ হচ্ছে যে যেহেতু আপনাদের নির্দিষ্ট একটা জায়গা আছে, যে জায়গার মধ্যে মেলা করার কথা, সেই জায়গার বাইরে আপনারা দোকান থেকে চার্জ করতে পারেন না, সেটার অনুমতি আপনাদের নাই। ইভেন হচ্ছে যে দোকান বসানো, স্টল বসানোর অনুমতি আপনাদের নাই। আমি জানি আপনাদের সাথে সিটি কর্পোরেশনের কারোর সাথে কথা হয়েছে, ইভেন কে কিভাবে অনুমতি দিচ্ছে সেটাও ডকুমেন্ট আমার কাছে আছে, সবই আমার কাছে আছে। সো ওই বিষয়ে আমি মনে করি যে এই জায়গায় আপনারা যেটুকু জায়গা সেটুকু জায়গার ভিতরে অনুমতি যেটুকু নিয়েছেন ওইটুকুর ভিতরে আপনারা যেভাবে খুশি ওইভাবে মেলা করেন, সেটা আপনাদের বিষয় ভাই। এইদিকে আপনাদের মেলা করার কোনো অনুমতি রাইট
অনুমতি না দিলেই কেন করতেছি?
এটাই তো বলতেছি, অনুমতি না দিলে কেন করতে পারবেন, কিভাবে পারতেছেন, কেন করতেছেন, সেটাই তো জানার বিষয়।
তাহলে আপনি আসেন, আমাদের এখানে আসেন, আপনি এসে কথা বলেন।
আপনি আসেন, আপনার অনুমতি কি কি লাগবে দেখানো, কোন রাস্তা থেকে কোন রাস্তা থেকে রাস্তা আলপনা, কোন রাস্তার ম্যাপে আপনাকে টোটাল সামারি আমি দেখিয়ে দিচ্ছি।
আপনি ভিডিও করেন, সমস্যা নেই, ভিডিও করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, বলেন ভাই।
মেলাটা হচ্ছে এই দিদার এন্টারপ্রাইজ, মিরাজ নামের এক ভদ্রলোক আর কি ইজারা নিয়েছেন এখানে
জি জি জি, আমি জানি, মিরাজ মিরাজ আচ্ছা, এই যা রাস্তা ইজারা কি নেওয়া হয়?
রাস্তা।
হ্যাঁ। আরে ভাই, এটা তো পারমিশন হচ্ছে অনুমতির জন্য আবেদন করা, এটা হচ্ছে না, পারমিশন পত্র হচ্ছে আপনার গত পরশু 13 তারিখে।
আবেদন করেন না, এটা তো পারমিশন। আবেদন
আমি জানি ভাই, আমি এটা আনছি, আমি সিটি কর্পোরেশন থেকে ওইটা নিয়ে আসছি।
কোনটা নিয়ে আসছেন?
আমি আপনাদেরকে অনুমতি পত্র যেটা দেওয়া হয়েছে 13 তারিখ, না এটা অনুমতি পত্র না, এটা আবেদন পত্র, এটা
হ্যাঁ, অনুমতি এটা এটা কি? এটা কি?
আবেদন পত্র ভাই,
এটা কি?
আমি
এটা কি?
কথা বলেন ভাই,
এটা পড়েন না ভাই, পড়াশোনা করছেন?
ভাই সবই আমি আপনাকে আমি না
পড়েন না, পড়েন, একটু পড়েন, পড়েন না, দেখেন না,
এটা আমার কাছে আছে ভাই, আমার কাছে আছে।
দেখেন, সমস্যা নাই, লেখা তো আছে, লেখা তো আছে, লেখা তো আছে, দেখেন কিছু না।
আচ্ছা আমি একটু হ্যাঁ প্লিজ, আমি একটু দেখাই, আমি একটু বলি, আমি একটু এদিকে আমি একটু বলে দিই। এখানে প্রতি বর্গ ফুট আমি একটু বলে দিই, প্রতি বর্গ ফুট 1.5 টাকা করে আপনাদের 52,000 বর্গ ফুটে 78,000 টাকায় আপনাদের এটা বরাদ্দ দিয়ে একটা জায়গা 52,000 বর্গ ফুটের আপনাদেরকে অনুমতি প্রদান করা হয়েছে। এখানে এই টাকা জমাদান শেষে 13 তারিখে আপনাদেরকে একটা ছাড়পত্র দেওয়া হবে, যে ছাড়পত্র আপনাদেরকে অনুমতি প্রদান করা হয়। 13 তারিখে আপনাদের যে ছাড়পত্র সেটা 13 তারিখে পাবলিশ হয়। নুরুজ্জামান স্যার সেটা নিজে আমাকে দিয়েছে, ইভেন সেটার একটা কপি আমার কাছে আছে।
কই দেখান তো, দেখান তো, এগুলো কি ভাই?
ওকে ওকে, জি
এগুলো কি ভাই? এই যে ডিএমপির পারমিশনটা যে নিয়ে আসলাম, হ্যাঁ, এগুলো কি ভাই?
প্লিজ প্লিজ, হ্যাঁ আমি বলে দিচ্ছি, আপনি এটা পড়েন, একটু ভালো করে পড়েন।
কি এগুলো কি? হ্যাঁ,
এটা আমার কাছে আছে, এটা আমার কাছে আছে, এটা আমার কাছে আছে, এটা আমার অবশ্যই,
এটা আপনার কাছে কিভাবে থাকে? সিগনেচার আমি ডিএমপি থেকে জানি, আপনার কাছে কিভাবে?
এটা আমার কাছে আছে।
আপনি ডিএমপি তে গেছেন?
আমি সব জায়গায় গেছি, আমি সব জায়গায় গেছি, আপনি জানেন আমি সব জায়গায় গেছি, আমি সব জায়গায় গেছি, আপনি আমার নাম সব জায়গায় জিজ্ঞেস করবেন।
ডিএমপি তে গেছেন? ডিএমপি তে গেছেন? ডিএমপি তে গেছেন? হ্যাঁ হ্যাঁ, আপনারা তো যেটা শুনছি আপনারা তো বাড়ি করে দিচ্ছে।
হ্যাঁ তাই আপনি একটু খোঁজ নেবেন, হ্যাঁ আপনি একটু খোঁজ নেবেন।
আপনারা তো বাড়ি করে দিচ্ছে, এই খোঁজও তো আমরা পাইছি। বাড়ি করে দিচ্ছে না? আরে না,
জি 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 জি, আপনি একটু খোঁজ নেবেন আমার বিষয়ে।
বাড়ি করে দিচ্ছে না? ঠিক আছে,
আপনার নাম কি ভাই? একটু প্লিজ, একটু প্লিজ, না আপনার নাম একটু আমি জানতে চাই প্লিজ। ওকে।
আমরা এটা কি বুঝলাম বলেন তো? সমন্বয়কদের ওপেনে চাঁদাবাজি, মানে জোর জবরদস্তি করে, কোনো আপনার হাত কোনো ডকুমেন্টস নাই, কোনো মনে করেন মানে লিজ নিছে একটা জায়গার আর চাঁদা খাবে আরেক জায়গার। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভাইটাকে অত্যন্ত ধন্যবাদ জানাই, কারণ ভাই তিনি আসলে একটা মানে সাহসীর দুঃসাহসের একটা তিনি পরিচয় দিছে। দেখেন তারা রোডের মনে করেন লিজ দিছে, রোডের। আচ্ছা, রুট ঘাটের কোনো লিজ হয়? একটু জানাই যাবেন আপনারা যে রুটকে আপনি লিজ নিয়ে সেখানে আপনি মেলা করবেন, তাহলে মানুষ যাতায়াত করবে কোথা দিয়ে, গাড়ি যাতায়াত করবে কোথায় দিয়ে বলেন তো? ইদানিং নাকি রুট পর্যন্ত আপনার লিজ দেওয়া হয় মেলা করার জন্য। ভাবা যায় এগুলা বলেন তো, ভাবা যায়? আর এই সমন্বয়কারীরা কি বলতেছে যে আপনি আমার থেকে বেশি বুঝতেছেন, বিশেষ করে শেষের যে মনে করেন লোকটা বা সেই ছেলেটা মানে হলুদ টি শার্ট, উনি কি বলতেছে যে আপনাকে সেখান থেকে ঘাড় ধরে বের করে দিছে, বা উনি যে একটা ডকুমেন্টস আপনার দেখাচ্ছে যে এই যে দেখুন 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 ভালোভাবে পড়েন পড়েন, হ্যাঁ উনি যেভাবে বলতেছিল তখন তো তিনিও বলতেছিল যে আপনিও পড়েন ভাই, ভালোভাবে পড়েন, দেখেন আপনি, সেখানে তো লেখা নাই। হ্যাঁ, এটা তো মানে আপনি যে দরখাস্ত করছেন এটা হচ্ছে তার ফর্ম, কিন্তু আপনাকে যে তারা লিজ দিছে, অনুমতি দিছে, ওই পত্রটা কোথায়? ওনারা কিন্তু দেখাতে পারে নাই, ওনারা চলে গেছে। আর পাশে থেকে আরেকজন কি বলছে, এই ওনার নাম্বারটা নাও, ওনার ঠিকানাটা নাও, ওনার এটা নাও, ওনার সেটা নাও, দেখতেছি দেখতেছি মানে কি? মানে ক্ষমতা যার মূল্য তার। শুধু চেয়ারটা শুধু পরিবর্তন হয়েছে, জাস্ট এতটুকুই। শুধু ক্ষমতার চেয়ারটা কি পরিবর্তন হয়েছে, এছাড়া আর কিছুই না। এখন কথা হচ্ছে আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, এই আইন শৃঙ্খলা বাহিনী তারা বলতেছে যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি, কোনো হামলা মামলা যদি কেউ করে এদেরকে গ্রেফতার করা হবে, এদেরকে আইনের আওতায় আনা হবে। এখন আমরা বলতে চাই যে ভাই, এই যে হাতে নাতে প্রমাণ, মানে হাত কোনো ডকুমেন্টস নাই, তারা নাকি রুট মনে করেন লিজ নিছে, আর রুট তো লিজ দেওয়া হয় না সরকারের পক্ষ থেকে, তাদের কাছে কোনো ডকুমেন্টসও নাই, তারা মুখে আর সমন্বয়ক নামে জুড়ে তারা বর্তমান চাঁদা খাবে, রুট দখল নেবে, সেই রুটে মনে করেন মেলা বসাবে এবং প্রতিটি দোকান থেকে তারা চাঁদা খাবে, মানে ধান্দাবাজি। তাহলে এটার দায়ভার কি এড়াতে পারে এই এনসিপি বা বর্তমান আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন? তারা জনগণের জন্য কি কাজ করতেছে? কই তারা তো ওই নির্ধারিত গোষ্ঠীর কাজই করতেছে। হ্যাঁ, তাহলে শেখ হাসিনা দোষটা কোথায় ছিল? বলতে হয় বারবার চলে আসে ভাই প্রসঙ্গে, চলে আসে চলে আসে ভাই। ওই শেখ হাসিনা আসলে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন আইনজীবী একই কাজ করে, ওই বিএনপি আসলে একই কাজ করে, ওই এনসিপি আসলে জামায়াত আসলে একই কাজ করবে। মাঝখানদা আমরা জনগণ আইকালা বাস আমাদের দিয়ে গেছে সবাই, আমরা ওই আইকালা বাসই খাবো, এছাড়া আর কিছুই না। বুঝতে পারছেন? আমরা জনগণ হচ্ছে চুতিয়া, মানে এটা তারা ভাবে আর কি, আমি বলতেছি না ভাই, যারাই বর্তমান ক্ষমতায় আসে তারাই আমাদেরকে ভাবে চুতিয়া, বুঝতে পারছেন? এছাড়া কিছুই না। যাই হোক, এখন দেখার বিষয় যে এই যে হার্ড একটা ডকুমেন্টস বা এভিডেন্স, এখন এটার উপরে ভিত্তি করে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন এই দুইটাকে আইনের আওতায় আনে কিনা। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।
আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের যখন পতন হয়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয় ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পরপর সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয় 2 মাস থেকেও বেশি, তারপরে ক্ষমতা আরো বাড়িয়ে আরো 2 মাস দেয়। এভাবে বাড়াতে বাড়াতে এখনো পর্যন্ত সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে। এই 8 মাসে বাংলাদেশে সেনাবাহিনীর কি ভূমিকা ছিল, সেনাবাহিনীর জনগণের জন্য কি করেছে, সেটা যদি আমরা লক্ষ্য করি, আমার কাছে অনেক প্রশ্ন জাগে। কারণ এই সেনাবাহিনীর সামনেই কিন্তু ধানমন্ডি 32 ভাঙা হয়েছে। সেনাবাহিনীর কোনো স্ট্রং ভূমিকা দেখিনি। শুধু ধানমন্ডি 32 না, মুক্তিযুদ্ধের যত মোরাল আছে অনেক কিছুই ভাঙা হয়েছে। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকা সত্ত্বেও কোনো স্ট্রং ভূমিকা পালন করে নাই। এখন আমার থেকে মনে হচ্ছে 9 মাস যাওয়ার পরে যে সেনাবাহিনী কি একটা পক্ষের হয়ে কাজ করছে নাকি অর্ধেক জনগণের পক্ষের হয়ে কাজ করছে। যদি তাই না হয় তাহলে তো এই সেনাবাহিনী আমাদের সকল জনগণের হওয়া উচিত ছিল। ধানমন্ডি 32 কি শুধু আওয়ামী লীগের সম্পদ ছিল? ধানমন্ডি 32 শুধুমাত্র রাজাকারদের ছাড়া এই বাংলাদেশের আপামর জনতার সম্পদ ছিল, সেনাবাহিনীরও সম্পদ ছিল। এই সেনাবাহিনী কেন রক্ষা করে নাই? সেনাবাহিনীরা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে, দেশ তখন রসাতলে চলে যাবে। এখন কি সেম এরশাদের আমলের মতো আমাদের দেশের সেনাবাহিনী দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে? একটা পক্ষ থেকে সুবিধা নিয়ে বাংলাদেশকে রসাতলে নিয়ে যাচ্ছে? অনেক প্রশ্ন জাগতে পারে। সেনাবাহিনী প্রধান অনেক বক্তব্য দিয়েছে দেশকে স্থিতিশীল রাখার জন্য, পুলিশের কনফিডেন্স বৃদ্ধি করার জন্য এবং সকল রাজনৈতিক দলের পক্ষ হয়ে বক্তব্য দিয়েছে, কিন্তু বক্তব্যের সাথে ফিল্ডের কাজের কোনো মিল পাওয়া যাচ্ছে না। এখনো বাংলাদেশ আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, রাস্তাঘাটের মধ্যে মব ভায়োলেন্স হচ্ছে, চিকিৎসককে মারা হচ্ছে, ছাত্ররা পরীক্ষা দিতে গেলে সেখানে মারা হচ্ছে। সেনাবাহিনী কোথায়? ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকা সত্ত্বেও তারা কেন পদক্ষেপ নিচ্ছে না? তারা কেন গিয়ে বলছে না এরা নিরীহ, এদের কি দোষ, এরা কেন পরীক্ষা দিতে পারবে না? এই চিকিৎসক নিরীহ, তিনি চিকিৎসা ক্ষেত্রে বিজি ছিলেন, ওকে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে কেন মারা হচ্ছে, তোমরা কারা? এই ধরনের পদক্ষেপ একটা দুটো নিলেই কিন্তু বাংলাদেশে শান্তি ফিরে আসে। সেনাবাহিনী কেন চুপ হয়ে আছে একটা পক্ষের সুবিধা নিয়ে? এটা মানুষের কোশ্চেন জাগতেই পারে। কারণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকা সত্ত্বেও সেনাবাহিনীর সামনে এসব ঘটবে, বাংলাদেশের মানুষ মেনে নিবে? কখনোই মেনে নিবে না। এরশাদের আমলে এই ধরনের ঘটনা ঘটার কারণে সকল জনগণ ফুঁসে গিয়ে আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য দল সকল একত্রিত হয়ে এরশাদের বিরুদ্ধে গিয়ে আন্দোলন করে এরশাদের পতন ঘটিয়েছিল। এরশাদ কিন্তু আর্মিকে দিয়ে জনগণের উপর কিন্তু গুলি চালিয়েছিল, কিন্তু তারপরও এরশাদ টিকতে পারে নাই। আর এখন তো আরো খারাপ অবস্থা। আর্মি যদি আরো স্ট্রং ভাবে পদক্ষেপ না নেয়, মিথ্যা মামলা যারা করছে তাদের উপর কোনো পদক্ষেপ না নেয়, নিরীহদের উপর যারা আক্রমণ করছে তাদের উপর কোনো পদক্ষেপ না নেয়, বাংলাদেশ সেনাবাহিনীর উপর জনগণের আস্থা উঠে যাবে এবং জনগণ আর বাংলাদেশ সেনাবাহিনীকে আগের মতো ভালোবাসবে না এবং ধিক্কার জানাবে। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হাত জোর করে দাবি জানাচ্ছি, দেশের এসব মব ভায়োলেন্স আপনারা কন্ট্রোল করুন এবং যারা নিরপরাধ তাদেরকে রক্ষা করুন, আর সকল রাজনৈতিক দল যাতে রাজনীতি করতে পারে তার ব্যবস্থা করুন। বক্তব্য তো একরকম, কিন্তু ফিল্ডের অবস্থান আরেক রকম, তাহলে হবে না। জনগণ বিশ্বাস এখন অনেক উঠে গিয়েছে, সামনে আরো উঠে যাবে। বহির্বিশ্বের চাপ, বহির্বিশ্বের ফান্ডিং এর টাকা।
এসেছে নাকি আসে নাই, নাকি খেয়ে আপনারা চুপ হয়ে আছেন, এগুলো জনগণের মনে অনেক কোশ্চেন আসতে পারে আপনাদের কার্যকলাপের কারণে। আপনারা সেনাবাহিনী আমাদের গর্ব, আপনারা বিভ্রান্তি সৃষ্টি করিয়েন না জনগণের মনে, এবং আপনাদের যে উজ্জ্বল সম্মান আগে ছিল এখনো সেটা রক্ষা করেন জনগণের স্বার্থে। আপনারা আওয়ামী লীগের আর্মি হওয়ার দরকার নাই, বিএনপির আর্মি হওয়ার দরকার নাই, ডক্টর ইউনূসের আর্মি হওয়ার দরকার নাই। আপনারা সর্বস্তরের জনগণের আর্মি হন। যারা দুর্নীতিগ্রস্ততে জড়িয়ে পড়তেছে যে সকল আর্মি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। যারা এই ধরনের কার্যকলাপের সাথে যুক্ত থাকবে দুর্নীতি, তাদের উপর ব্যবস্থা নিয়ে জনসম্মুখে তাদেরকে শাস্তির আওতায় আনেন। তাহলে জনগণ আরো আপনাদের প্রতি বিশ্বাস থাকবে এবং জনগণ আপনাদেরকে স্যালুট জানাবে। এখন কিন্তু আপনারা বিভ্রান্তি সৃষ্টি করছেন, বক্তব্য দিচ্ছেন একরকম, মাঠের কার্যকলাপ আরেক রকম। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, বক্তব্যের সাথে সামঞ্জস্যতাপূর্ণ কার্যকলাপ মাঠের মধ্যে আমরা দেখতে চাই এবং আপনারা এরশাদুল আমলের আর্মির মতো যাতে না হন সেটা আপনাদের কাছে আমরা আশা রাখতেই পারি। তাই দেখা যাক আপনারা কি ধরনের পদক্ষেপ নেন সামনে, সেটা আমরা মুখিয়ে আছি। আশা করছি আপনাদের কাছ থেকে ভালো পদক্ষেপ দেখতে পাবো। কিন্তু এই 9 মাস কোনো পদক্ষেপই দেখতে পাইনি, শুধু বক্তব্য ছাড়া। তাও আশা রাখছি, আশার উপরেই তো মানুষ বেঁচে থাকে। দেখা যাক।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, শুধু এটাই বলবো সমন্বয়করা চাঁদাবাজি করতেছে বিভিন্ন জায়গায়, এমনই ভিডিও ফুটেজ আজকের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আপনারা বিশিষ্ট প্রতিবেদন দেখতে পারলেন, গুরুত্বপূর্ণ আলোচনা করা হলো। দর্শক, সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান, শেখ হাসিনাই ভালো ছিল নাকি সমন্বয়কদের এই কর্মকাণ্ড সম্পর্কে আপনাদের কিছু বলার আছে? দর্শক, আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই কিন্তু ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।